হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পালের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এই দেখুন, এসেই দেখছি আমার যে ছোট্ট ছোট্ট চারা গাছগুলো বেরিয়েছে তার সবের মধ্যেই একেবারে জল জমে একাকার, কারণ সকাল থেকেই প্রচুর বৃষ্টি হচ্ছে আর এদিকেও জল জমে গেছে অনেকটা। আর আসলে এখানে আমি কোনো ড্রেনেজ সিস্টেম করিনি, ভেবেছিলাম অল্প অল্প জল দিয়ে চারা তৈরি করে নেব, তো বৃষ্টিতে যে এরকম করবে সেটা বুঝতে পারিনি। তো একটা সাইডে একটুখানি কেটে দিচ্ছি যাতে জলটা বেরিয়ে যায়। এই দেখুন জলটা এখান দিয়ে এবার বেরিয়ে যাচ্ছে, আর কোনো প্রবলেম হবে না। কিন্তু এটা এখানে আমি একদমই রেখে যাব না, কারণ আরও বৃষ্টি এর ওপরে যদি পড়ে তাহলে আমার চারা গাছগুলো একদমই মরে যাবে। তো অনেকেরই এরকম গাছ মরে যাচ্ছে, আর আমি বিভিন্ন কমেন্টে একটু একটু হতাশা দেখতে পাচ্ছি, ডিমোটিভেট হয়ে যাচ্ছেন বাগান করতে যে অনেক কিছু মরে যাচ্ছে। তো সেজন্যই আজকে আমি ভিডিওটি নিয়ে এসেছি, যারা এই যে এরকম একটু গাছ মরে যাচ্ছে বা বাড়ছে না বা ডিমোটিভেটেড হয়ে যাচ্ছেন বাগান থেকে, যে এই যে হচ্ছে না, লঙ্কা গাছ বারবার লাগাচ্ছি হচ্ছে না, কোনো কিছু ডিমোটিভেট হওয়ার একদম দরকার নেই। কারণ আমরা বাগান করি মনের আনন্দে, আনন্দ নেবার জন্যে বাগান করব, সব হবে, শুধু বাগান করে যান, একদম ডিমোটিভেট হবেন না।
তো আজকের টপিক তো আপনারা থাম্বনেল দেখে বুঝেই গেছেন। এই যে এবারে কিন্তু আমাদের বাগানটা সত্যি খুব প্রতিকূল অবস্থা, মানে এইরকম ওয়েদারের সাথে আমরা খুব একটা পরিচিত নই যে শীত ঢুকবো ঢুকবো করছে, প্রায় সময় চলে এলো, এখনও কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই যে সকাল থেকে আজকে আমি একদম আসতেই পারিনি ছাদে, এতটা বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি বৃষ্টিতে আমরা দেখবেন যেসব অল্প অল্প চারা বসিয়েছিলাম বা বীজ বসিয়েছিলাম, অনেকের সেই চারাগুলো কিন্তু নষ্টও হয়ে গেছে, আমারও হয়ে গেছে, অনেক বীজ নষ্ট হয়ে গেছে। তো তখন মনে হতে পারে যে ধুর যাই বসাচ্ছি হচ্ছে না, এই বাগান করতে আর ভালো লাগছে না, মানে যাই যদি ভালো রিটার্ন না পাওয়া যায় তখন আমাদের এইরকমই মনে হয় যে ধুর কিছুই হয় না, ফালতু ফালতুই মনে হয় কষ্ট করছি। <laughs> কিন্তু কোনো কাজই ফালতু হয় না, কারণ এই যে আমরা বাগান থেকে আসলে হারানোর কিন্তু কিছুই নেই, সবই পাওয়া। আর যেটুকু যদি মনে করছেন যে এই যে চারা বসিয়েছিলাম, এই যে বীজ বসিয়েছিলাম, এগুলো হলো না, তাহলে দেখবেন সেটা খুব সামান্যই আমরা হয়তো বসিয়েছিলাম। অনেকের মনে হয় যে এই যে আমরা এসব করে হয়তো টাকাই নষ্ট হচ্ছে শুধু, সেটা খুব সামান্য টাকাই নষ্ট হয়। সেরকম টাকা দেখবেন আমরা বিভিন্ন জায়গায় এমনিই খরচা করি। তো যা কিছু বসিয়েছিলাম কিছু তো থাকবে, দেখবেন আপনারাও যা কিছু বসিয়েছিলেন অন্তত কিছু থাকবে, সব নষ্ট হবে না, যেমন আমার বাগানেও কিছু রয়েছে। তারপরেও দেখবেন কোনো একটা কাজ করতে গেলে যখন আমরা একটা বাগানই ভালোবেসে করব, তাতে কিন্তু সময় দিতে হয়।
মানে একটা সময়, অনেকটা সময় আমরা একটা জিনিসের সাথে থাকতে থাকতে সেটাকে খুব ভালোভাবে বুঝতে পারি বা শিখতে পারি। তো প্রথমেই যদি আমরা অধৈর্য হয়ে যাই বাগান করতে গিয়ে যে কিছু হচ্ছে না বা হব না, বিরক্ত হব, বিরক্ত হলে কিন্তু একদমই শেখা যাবে না সেই জিনিসটা। বিরক্ত হওয়া যাবে না, নষ্ট তো হবে, সেটাকে খুব হাসি মুখেই মেনে নিতে হবে যে হ্যাঁ নষ্ট হয়েছে, ঠিক আছে, আমি পরের বারে আবার করব। তো আবার আমাদের বীজ বসাতে হবে, আবার কিন্তু আমাদের খুব সুন্দর বাগান হবে। তো আপনারা যদি কেউ বাগান শুরু করেছেন বা এরকম গাছ কিছুতেই বাড়ছে না, সেটা ডিমোটিভেট একদম হবেন না, কারণ বাগান থেকে আমাদের কিন্তু হারানোর কিচ্ছু নেই। বাগান থেকে যতটুকু যা আমরা সবই কিন্তু পাই, কারণ আমরা বিভিন্ন কাজের মধ্যে এই যে বিরক্তি থেকে বাঁচার জন্য বা বিভিন্ন বিরক্তিকর কাজ থেকে একটুখানি যেখানে খুব ভালো লাগা আছে সেই সব জায়গাগুলো খুঁজি। তো বাগান কিন্তু তারই মধ্যে একটা একেবারে অন্যতম। তাই বাগানে যদি মনে হচ্ছে কখনো যে বিরক্তি আসছে, যে করতে পারছি না, একদম বিরক্ত হবেন না, ঠিক সামনে আবার হবে। তো আমিও যখন বসিয়েছিলাম কিছু তো নষ্ট হয়েছে, আর কিছু দেখাবো চলুন, যেগুলো বসিয়েছিলাম সেগুলো এখন কেমন আছে। এই দেখুন আবার চলে এলো বৃষ্টি, এবার আবার আমাকে আপনাদের কাছ থেকেও ব্রেক নিতে হবে। তো যেখান থেকে আমরা ফিরে গেছিলাম, মানে বৃষ্টি চলে এসেছিল। তো যা বলছিলাম যে ডিমোটিভেটেড একদম হবেন না, বা এইটা কখনোই মনে করবেন না ওর বাগানে এত কিছু হচ্ছে আমার বাগানে হবে না, বা এই যে যদি মনে হয় পলির বাগানে কত লঙ্কা হচ্ছে আমার বাগানে হচ্ছে না, আপনার বাগানেও হবে, অবশ্যই হবে। কারণ আমি কোনো ম্যাজিক করে কিছু করিনি। আর জানবেন ম্যাজিক করে কখনো কিচ্ছু হয় না, সেটা অনেকটা সময় দেওয়ার ফলে আমরা এক একটা জিনিসের সাথে থেকে থেকে আমরা নিজেরাই শিখতে পারি, তখন আর কাউকে কিন্তু শেখানোরও দরকার হয় না। তো এরকমভাবেই আমিও অনেক বছর থেকে বাগানের সাথে শিখে থেকে থেকে কীভাবে তার মাটি তৈরি করতে হয়, কিভাবে তার খাবার তৈরি করতে হয়, কখন তাকে খাবার দেব, এই সব জিনিসগুলো কিন্তু নিজেরাই তারপরে বোঝা যায়, এগুলো আর কাউকে বোঝানোর দরকারও পড়ে না। তো দেখবেন যে কোনো কাজ করতে গেলেই প্রথমেই কিন্তু একটা জিনিস, আমি ধরুন বললাম যে এইরকমভাবে খাবার দিন তাহলেই গাছটা দারুণ হবে, সেটা কখনো হয় না। কারণ একটা সামগ্রিক একটা ভালো জিনিস পাওয়ার জন্যে তার চারদিক থেকে কিন্তু বুঝতে হয় জিনিসটা। একটা গাছ যেমন করতে গেলে তার মাটি তৈরি থেকে শুরু করে তার খাবার দেওয়া, কখন তার কোনটা প্রয়োজন, এই সবই বোঝার প্রয়োজন আছে। তো সেটা একমাত্র বোঝা সম্ভব যখন আপনি সেই গাছের সাথে অনেকক্ষণ থাকবেন। তো আবার চলে এসেছে বৃষ্টি, আবার নিতে হবে আপনাদের সাথে একটুখানি ব্রেক।
তো আবার বৃষ্টি একটুখানি থেমেছে, একেবারে থামেনি, দু এক ফোঁটা এখনও পড়ছে। তো আবার চলে এলাম আপনাদের সাথে। তো এই যে বৃষ্টি পড়ছে বলে অনেক কিছু নষ্ট হচ্ছে আমাদের এবারে, তবে আমি বলবো বৃষ্টিটা আছে বলে কিন্তু অন্যান্য বারের তুলনায় আমাদের বাগানটা সবুজ রয়েছে। মানে যেটুকু আমাদের শাকসবজি বা গাছ, ফলের গাছ যাই আছে, সেই গাছগুলো কিন্তু বৃষ্টির জল পেয়ে এই যে এখনও যে অবস্থাতে আছে, প্রত্যেক বছর এই সময়টা একটা প্রচণ্ড দিনের বেলাতে গরম থাকে আর রাত্রির বেলাতে শিশির পড়ে। তো দিনের বেলায় ওই যে রোদে গাছগুলো একেবারে কেমন হয়ে যায়, এবারে কিন্তু সেই জিনিসটা হয়নি, যেহেতু সব সময় একটা বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি যেমন একদিকে আমাদের ক্ষতি করেছে, আর একদিকে কিন্তু ভালোও করেছে। তো এই যে সব জিনিসেরই একটা দিক ভালো আর একটা দিক খারাপ কিন্তু থাকে। তো আমরা খারাপ দিকটাকে নেব না, ভালো দিকটাকেই নেব। <laughs> কারণ এই যে এই সময়ে এই দেখতে পাচ্ছেন যে পুঁই শাকটা আমি দেখাচ্ছি, এখন এই পুঁই শাকটা এইরকম থাকারই কথা নয়, কিন্তু এই যে বৃষ্টি আছে বলে পুঁই শাকটা একটু কেমন হয়েছিল অনেক দিন, তারপর থেকে কিন্তু খুব সুন্দর ডগা দিচ্ছে। আর দেখতে পাচ্ছেন আমি কিছুদিন পর পরই কিন্তু প্রচুর পুঁই শাক পাচ্ছি ওখান থেকে। আর এইদিকে যে ফুলকপিগুলো বসিয়েছিলাম সেগুলো তো খুবই সুন্দর হচ্ছে, ভালো গ্রোথও হচ্ছে। তো তবে সবগুলো কিন্তু একসাথে একই রকমভাবে বাড়ছে না, দেখুন দু একটার গ্রোথ কিন্তু একটু কমও আছে। তো একই রকম এই যে কেয়ার করলে একই খাবার দিচ্ছি, একই রকম খাবার বলতে এখন কিন্তু এদের আমি কিছু খাবার দিইনি, যা বেডে খাবার আছে যেভাবে মাটি তৈরি করে আমি গোবর সারে বসিয়েছিলাম, তো তাতে দেখুন কোনোটা খুব ভালো হচ্ছে, আবার কোনোটার গ্রোথ একটু কম হচ্ছে। বাগান কিন্তু এইরকমভাবেই হয়, সবসময় যে খুব বেশি কেয়ার করলেই খুব ভালো দারুণ রেজাল্ট পাওয়া যাবে সেটা হয় না, আবার কখনো অল্প কেয়ারেও কোনো গাছ খুব সুন্দর হয়। তাই আপনারা কখনোই ভাববেন না যে আমি গাছ করতে পারবো না বা বসাবো হবে না, হয়তো কেয়ার করছি না, করতে পারছি না বলে হচ্ছে না, এরকম নয়। অনেক সময় ওয়েদারের জন্যেও কোনো কোনো গাছ খুব ভালো হয়ে যায়। আর এদিকে দেখছেন আমার অনেক দিন পর একটা দেখছি শাপলা ফুটছে, দেখেই যা মনটা ভালো হয়ে গেছিল, <laughs> কারণ এরপরে আর শাপলা পাওয়া যাবে না। এখন এই যে দু একটা করে আবার দেখছি ফুটছে, আমি তো ভাবিনি আর ফুটবে, তো দেখলাম দুটো ফুটবে। আর এই যে ওয়াটার ক্যাবেজটা এখন একদমই কেমন হয়ে গেছে, এটা মনে হচ্ছে যদি এরকমভাবেই বেঁচে থাকে তো গরম পড়ার সাথে সাথে ওটা আবার ভালো হবে। তো একদিকে যেমন বৃষ্টি আমাদের এবারে ক্ষতি করেছে, আর একদিকে কিন্তু অনেক গাছের উপকারও করেছে। এই দেখুন লাউ গাছটা কি সুন্দর তরতরিয়ে উঠছে, কিন্তু এখানে আমি শুধু পুরুষ ফুলই দেখতে পাচ্ছি, মহিলাদের দেখা কিন্তু এখনও মেলেনি না, একটাও কিন্তু মহিলা নেই এখানে। কারণ লাউ তার মানে এই মুহূর্তে আর পাচ্ছি না, কবে দেখা যাক আসে। আর এইদিকে এই যে কুলের দারুণ ফুল হয়েছে, কালকে আমি দূর থেকে দেখিয়েছিলাম, আপনারা হয়তো দেখতে পাননি ভালো করে। তো এই যে কুলের কিন্তু খুব সুন্দর ফ্লাওয়ারিং হয়েছে, এবারে যদি ভালো পলিনেশন হয় তাহলে ভালোই কুল ধরবে। আর এই যে গাছটা আমি কুড়ি কেটেই দিচ্ছি, দেখুন এই গাছটা দেখেও মন ভরে যাচ্ছে। এর সাথে আরও যে গাছগুলো দিয়েছিলাম সে গাছগুলো তো এত ভালো হয়নি, এটা খুব ভালো হয়েছে। আর এই যে গ্রোথের সময় এরকম স্টেজে গাছ দেখতে কিন্তু দারুণ লাগে, কারণ এরপরে ফল দেবে, তারপরে গাছটা একটু বয়স হয়ে যাবে, তখন আর এই যে এখনকার যে সৌন্দর্যটা সেটা কিন্তু থাকবে না। তো আমারও গাছটা দেখলেই মন ভালো হয়ে যাচ্ছে, আর আপনাদেরকেও তাই প্রত্যেক দিনই প্রায় একবার করে দেখিয়ে দিচ্ছি। আর এদিকে চলে এসেছি একটুখানি লঙ্কা তুলতে। প্রত্যেক দিন গরমের প্রচণ্ড রোদ আর গরম থাকে, আমি লঙ্কাটা ভালো করে তুলতে পারি না, তাই ভাবলাম আজকে একটু বেশি করেই লঙ্কা তুলে নেব। তাছাড়া কিছুটা দেখবেন আমি সব সময় তুলেই নেই, কারণ এই যে একবার যেটা তুলে নেব একটু ম্যাচিওর যেটা হয়ে যায় ওটা তুললে কিন্তু পরেরটা খুব তাড়াতাড়ি বাড়ে আর ওটাও তাড়াতাড়ি ম্যাচিওর হয়, আর গাছটাও খুব ভালো থাকে। সেজন্য লঙ্কা কিন্তু সব সময়ই একটু একটু করে তুলে নিতে হয়। এই যে আপনারাও দেখতে পাবেন যে এবারে তো খুবই প্রতিকূল অবস্থা আমাদের বাগানের। এবারে নয়, আসলে সব সময়ই কখনো রোদ রোদে আমাদের নষ্ট করে দিচ্ছে গাছগুলো, আবার কখনো বৃষ্টিতে নষ্ট করে দিয়েছে। তো আমরা যদি চাই একেবারে মনের মতো ওয়েদার সারা বছর পাবো, সেটা কখনোই পাবো না। আমাদের কিন্তু এই প্রতিকূলতার মধ্যে দিয়েই গাছ বসিয়ে যেতে হবে, তার মধ্যে আমরা যতটুকু পাবো। এই যে আমি যে গাছ বসাতেই থাকি, আপনারাও দেখতে পান সব সময় কিছু না কিছু কিন্তু আমার বাগানে রেডি থাকে। এই জন্যেই সবজি আমাকে একটুও বাইরে থেকে কিনতে হয় না। হ্যাঁ, সেইটা কিনি যেটা আমার বাগানে নেই বা আমার খেতে ইচ্ছে করলো, তবে আমি তখন বাইরে থেকে কিনি। তাছাড়া সব সময়ের যেটা আমার ঘরে প্রয়োজন সেটা কিন্তু প্রত্যেক দিনই দেখবেন সবজি তো আমি তুলি, আর দু একদিন অন্তরই তো থাকে হারভেস্টিং ভিডিও, তখন তো একদিনে আমি অনেকটা করেই সবজি পাই। তো এই যে শীত আসছে, এখন তো প্রচুর সবজি হবে, শীতের সময় প্রচুর সবজি থাকে। এবার গরমেও কিন্তু ভ্যারাইটিস সবজি ছিল আমার বাগানে। তো গরম হোক, শীত হোক বা বৃষ্টি হোক, আমাদের বাগান কিন্তু থেমে থাকে না। যদি আমরা চাই সব সময় বাগান থেকে কিছু না কিছু করতে পারি। আর সব সময় কি সব জিনিস থেকে আর হান্ড্রেড পারসেন্ট পাওয়া যায় বলুন তো? তখন যতটা আমরা পাই ততটা নিয়ে ভালো থাকাই বুদ্ধিমানের কাজ, তাহলে কিছুটা অন্তত পাওয়া যাবে। আর যদি আমরা পেলাম না পেলাম না করে মাথা খারাপ করে ফেলি তাহলে কিন্তু কিছুই পাওয়া যাবে না।
তো চলুন আমরা সবাই মিলে প্রচুর গাছ লাগাই আর মনের আনন্দে বাগান করি। তো আমিও চলে এসেছি কিন্তু একদমই ভিডিওটির শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের ভিডিওটি কাজে লেগে থাকে বা ভালো লেগে থাকে তাহলে তো আমার খুবই ভালো লাগবে। আর যারা একদম নতুন বন্ধুরা আছেন আজকে, তাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!